ছেলে সন্তান লাভের উপায়। এই জগৎ সংসারে আমরা অনেকেই ছেলে সন্তান চাই, কিন্তু ছেলে সন্তান হচ্ছে না বা বারবার মেয়ে সন্তান হচ্ছে। আবার অনেকেই মেয়ে সন্তান চায়, কিন্তু মেয়ে সন্তান হচ্ছে না, বারবার ছেলে সন্তান হচ্ছে। সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা সম্পূর্ণ নির্ভর করে মহান সৃষ্টিকর্তার উপর। মহান সৃষ্টিকর্তাই নির্ধারণ করেন কার ছেলে হবে কার মেয়ে হবে। আর এই মহান সৃষ্টিকর্তাই মানুষের মাঝে কিছু টেকনিক বা কিছু পদ্ধতি আবিষ্কার করিয়েছেন, যে টেকনিক বা পদ্ধতি অবলম্বন করলে এবং পাশাপাশি কিছু খাবার খেলে নিজের চাহিদা মতো ছেলে সন্তান জন্ম দেওয়া সম্ভব। আজকের ভিডিওতে সেই টেকনিক বা খাবারগুলো তুলে ধরব, যা ফলো করলে ইচ্ছে অনুযায়ী পুত্র সন্তান নিতে পারবেন। বিষয়টি ভালোভাবে বুঝতে হলে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ছেলে সন্তান চাইলে সবার আগে দুটি বিষয় ভালোভাবে জেনে নিতে হবে। নাম্বার 1, মেয়েদের ওভুলেশন সম্পর্কে। নাম্বার 2, সন্তান কিভাবে নির্ধারিত হয়। এই দুটি বিষয় ভালোভাবে জেনে নিতে হবে। তাই প্রথমেই জেনে নিন নাম্বার 1, মেয়েদের ওভুলেশন কি, কততম দিনে ওভুলেশন হয় এবং ওভুলেশনের লক্ষণগুলো কি কি। ওভুলেশন বা ডিম্বপাত কি? মহিলাদের মাসিক নিয়মিত হলে মাসিকের প্রথম দিন থেকে শুরু করে আবার পুনরায় মাসিক হওয়া পর্যন্ত, এভাবে প্রথম থেকে শেষের মধ্যবর্তী সময়ে মহিলাদের জরায়ুতে গর্ভধারণের জন্য একটি উপযুক্ত উর্বর অবস্থা তৈরি হয়। যখন ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু অবমুক্ত হয়ে ফ্যালোপিয়ান টিউবে অবস্থান করেন এবং নিষিক্ত হওয়ার জন্য প্রস্তুত থাকে, পরবর্তীতে তা ক্রমশ গর্ভাশয়ের দিকে অগ্রসর হয়। তার এই যাত্রাপথে যদি কোনো শুক্রাণু দ্বারা ডিম্বাণুটি নিষিক্ত হয় তবে তা গর্ভধারণ করে এবং ভ্রূণ গঠন করে, তা পরবর্তীতে গর্ভাশয়ে গিয়ে বসে যায়। গর্ভধারণের জন্য এই উপযুক্ত অবস্থাকে ওভুলেশন বা ডিম্বপাত বলে। ওভুলেশন সময়ে যখন নারীর ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়, কেবল তখন পুরুষের শুক্রাণুর সাথে এই ডিম্বাণু মিলিত হয়ে নিষিক্ত হলেই বাচ্চা হবে। শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে নিষিক্ত না হলে বাচ্চা গর্ভধারণ হবে না। এখন দেখিয়ে দিচ্ছি মেয়েদের এই ওভুলেশন কততম দিনে হয়। মহিলাদের এই পিরিয়ড সাইকেলটা অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো লিউটিয়াল ফেজ। আর এই লিউটিয়াল ফেজ মাসিকের 12 থেকে 14তম দিনে সংগঠিত হয়। যদি আপনার 28 দিনের মাসিক সাইকেল হয় তবে ওভুলেশন তারিখ হবে 28 বিয়োগ 14 সমান সমান 14তম দিনে, অর্থাৎ আপনার মাসিকের 14তম দিনে ওভুলেশন হওয়ার সম্ভাবনা দু একদিন আগ পিছ হতে পারে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি ওভুলেশনের লক্ষণগুলো কি কি, অর্থাৎ মাসিকের কয়েকদিন পর কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ওভুলেশন হয়েছে, অর্থাৎ গর্ভধারণের জন্য মোক্ষম সময় তৈরি হয়েছে। তলপেটের যে কোনো একদিকে মৃদু ব্যথা হবে, স্তনে হালকা হালকা ব্যথা হতে পারে, পেটে গ্যাস আছে এমন মনে হতে পারে, অস্বাভাবিকভাবে পেট ফুলেও থাকতে পারে। সেই মহিলার মিলন করার প্রচন্ড ইচ্ছে হবে, স্বাদ, ঘ্রাণ ও দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। এইসব লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনার ওভুলেশন পিরিয়ড চলতেছে। এই ওভুলেশন পিরিয়ডে স্বামী স্ত্রী মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এখন আপনাদের বুঝে নিতে হবে নাম্বার 2, সন্তান কিভাবে নির্ধারিত হয়। আমরা জানি সন্তান হওয়ার জন্য দুই ধরনের ক্রোমোজোম আছে, এক্স ক্রোমোজোম এবং ওয়াই ক্রোমোজোম। একজন পুরুষের শুক্রাণুতে দুই ধরনের ক্রোমোজোম থাকে, একটি হচ্ছে এক্স ক্রোমোজোম এবং অন্যটি হচ্ছে ওয়াই ক্রোমোজোম। কিন্তু মেয়েদের ডিম্বাণুর মধ্যে দুটো ক্রোমোজোম থাকে আর দুটোই থাকে এক্স এক্স ক্রোমোজোম। যখন পুরুষের এক্স ও ওয়াই ক্রোমোজোম থেকে এক্স ক্রোমোজোম মহিলার ডিম্বাণুতে প্রবেশ করে, তখন মহিলার তো দুটোই এক্স, তখন মহিলার এক্স ক্রোমোজোমের সাথে পুরুষের এক্স ক্রোমোজোম মিলিত হয়ে মেয়ে সন্তান গর্ভধারণ করে। আর যখন পুরুষের শুক্রাণু থেকে ওয়াই ক্রোমোজোম মহিলাদের ডিম্বাণুতে প্রবেশ করে, তখন মহিলার এক্স ও পুরুষের ওয়াই ক্রোমোজোম মিলিত হয়ে ছেলে সন্তান গর্ভধারণ করে। তাই সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করে পুরুষের উপর। এখানে মেয়েদের কোনো ভূমিকা নেই। শারীরিক সম্পর্কের পর যখন শুক্রাণু পুরুষের শরীর থেকে মহিলার শরীরে প্রবেশ করে, তখন ক্রোমোজোমের একটা জীবনকাল থাকে। পুরুষের ওয়াই ক্রোমোজোম মেয়েদের জরায়ুতে প্রবেশ করার পর মতান্তরে 1 থেকে 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং পুরুষের এক্স ক্রোমোজোম মেয়েদের জরায়ুতে প্রবেশের পর মতান্তরে 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এছাড়াও পুরুষের ওয়াই ক্রোমোজোম খুবই দ্রুত গতিসম্পন্ন এবং শক্তিশালী হয়ে থাকে। তাই যদি মহিলার জরায়ুতে এক্স ওয়াই দুটি উপস্থিত থাকে তাহলে ওয়াই ক্রোমোজোমই নিষিক্ত করবে আর ছেলে সন্তান হবে। কিন্তু সমস্যা হয় অনেক ক্ষেত্রে ডিম্বাণু তৈরি হওয়ার সময় জীবনকাল কম হওয়ার কারণে ওয়াই ক্রোমোজোম উপস্থিত থাকতে পারে না, ফলে এক্স ক্রোমোজোম দ্বারা ডিম্বাণু নিষিক্ত হয় এবং মেয়ে সন্তান গর্ভধারণ করে। আমরা বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি।
মনে করেন আপনি আপনার সঙ্গিনীর সাথে আজ মিলিত হলেন, কিন্তু এই মুহূর্তে আপনার সঙ্গিনীর শরীরে ডিম্বাণু তৈরি হয়নি। এখন যদি আপনার সঙ্গিনীর শরীরে 3 দিন পরে ডিম্বাণু তৈরি হয় এবং 3 দিনের মধ্যে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক না করেন, তাহলে আপনার সঙ্গিনীর শরীরে উপস্থিত সকল ওয়াই ক্রোমোজোম ততক্ষণে মারা যাবে এবং শুধু এক্স ক্রোমোজোম নিষিক্ত হওয়ার জন্য উপস্থিত থাকবে। ফলশ্রুতিতে আপনার মেয়ে সন্তান হবে। সুতরাং আপনাকে ছেলে সন্তান পেতে হলে ডিম্বাণু তৈরির সময়কালে আপনার সঙ্গিনীর সাথে প্রতিদিন মিলিত হতে হবে। এখন দেখিয়ে দেব মূল পর্ব, পুত্র সন্তান লাভের উপায়। মেয়েদের ডিম্বাণুর জীবনকাল 12 থেকে 24 ঘন্টা। সুতরাং আপনি যদি ছেলে সন্তান চান তাহলে এই 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনার সঙ্গিনীর শরীরে পুরুষের ওয়াই ক্রোমোজোমের উপস্থিতি নিশ্চিত করতে হবে। যদি আপনার সঙ্গিনীর মাসিক নিয়মিত হয় এবং সেটা প্রতি মাসের 28 দিন পর পর হয়, পূর্বেই জেনেছেন 28 দিনের মাসিক সাইকেল হলে 28 থেকে 14তম দিন বাদ দিলে, অর্থাৎ 28 বিয়োগ 14 সমান সমান 14তম দিনে আপনার ওভুলেশন হয়। অর্থাৎ মাসিকের প্রথম দিনকে প্রথম দিন ধরে নিলে যাদের 28 দিনে পিরিয়ড সাইকেল হয় তাদের 28 থেকে 14 দিন বাদ দিলে যে সময়টা পাওয়া যাবে, অর্থাৎ 14তম দিনে তার ওভুলেশন হবে। আর এই 14তম দিনের আগের 3 দিন ও পরের 3 দিন গর্ভধারণের জন্য উপযুক্ত সময়। অর্থাৎ 14তম দিনে ওভুলেশন হলে গর্ভধারণের জন্য 11তম দিন থেকে 17তম দিন পর্যন্ত উর্বর সময় হয়। এখন পুত্র সন্তান নিতে হলে মিলন করতে হবে মাসিকের কততম দিন পরে। উদাহরণস্বরূপ ধরা যাক আপনার সঙ্গিনীর মাসিক শুরু হয়েছিল জানুয়ারি মাসের 1 তারিখ। যদি তার মাসিক নিয়মিত হয় এবং 28 দিন পর পর হয়, আর পরবর্তী মাসিক শুরু হয় 28 থেকে 30 তারিখের মধ্যে, আর যদি ওভুলেশন হয় মাসিকের 14তম দিনে, তাহলে আপনার ছেলে সন্তান লাভের জন্য মিলন করতে হবে মাসিকের 12তম দিন থেকে 16তম দিনের মধ্যে। পুরুষের যে দুটি শুক্রাণু থাকে, একটি এক্স ও ওয়াই, তার মধ্যে ওয়াই শুক্রাণু মেয়েদের ডিম্বাণুর সাথে মিলিত হলে পুত্র সন্তান হবে, নারীর ডিম্বাণুর সাথে মিলিত না হলে হবে না। এখন নারীর ডিম্বাণু যদি 14তম তারিখে নির্গত হয়, আর যেহেতু পুরুষের ওয়াই শুক্রাণু বেঁচে থাকে 1 থেকে 3 দিন পর্যন্ত, সেহেতু পুত্র সন্তান লাভের জন্য 12 থেকে 16তম দিনের মধ্যে মিলন করতে হবে। এর আগে ও পরে মিলন করলে পুত্র সন্তান হবে না, কারণ নারীর ডিম্বপাতের সময় তখন পুরুষের ওয়াই শুক্রাণু বেঁচে থাকবে না। এই পুত্র সন্তান নিতে হলে নারীর যে সময় ওভুলেশন হবে তার 2 দিন আগ থেকে 2 দিন পরে মিলন করতে হবে। এই সময়ে কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা যাবে না। এই সময়টাতে প্রতিদিন কমপক্ষে একবার মিলিত হতে হবে। এর পাশাপাশি যে খাবারগুলি খেলে ছেলে সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পায়, সেই খাবারগুলি হলো কলা, ব্রেকফাস্টে খেতে হবে সিরিয়াল জাতীয় খাবার, মাশরুম, সাইট্রাস ফল, স্টার্চ জাতীয় খাবার বেশি করে খেতে হবে, সি ফুড অর্থাৎ সামুদ্রিক খাবার, শরীরে নুন ও পটাশিয়ামের মাত্রা যেন ঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, টমেটো, ফল ও সবজি খেতে হবে, কুমড়োর বীজ খেতে হবে। এছাড়াও কিছু বিষয় ভালোভাবে খেয়াল রাখুন এবং মেনে চলুন। নাম্বার 1, মাসিকের সঠিক দিন গণনা করুন। নাম্বার 2, ওভুলেশন হয়েছে কিনা সঠিকভাবে নিশ্চিত হন। নাম্বার 3, আপনি কোন রাত যৌন মিলনের জন্য বেছে নিচ্ছেন সেই বিষয়ে সচেতন থাকুন। নাম্বার 4, পুরুষের যৌনাঙ্গ যোনি থেকে মিলন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বের করে দেবেন না, তাতে শুক্রাণু ঠিক করে ডিম্বাণু অবধি প্রবেশ করতে পারে না। যৌনক্রিয়া সম্পন্ন হওয়ার সাথে সাথে যোনি জল দিয়ে ধুবেন না। নাম্বার 5, গর্ভাবস্থার জন্য আপনার বেছে নেওয়া সময়ের এক সপ্তাহ আগ থেকে কোনো সময় যৌনতা করবেন না বা হস্তমৈথুন করবেন না, এতে শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পাবে এবং শক্তিশালী হবে। নাম্বার 6, ওই দিন সব ধরনের মানসিক চাপ মুক্ত থাকুন এবং সচেতন থাকুন যে সেই দিন কোনো মানসিক বা শারীরিক ক্লান্তি যেন না থাকে। নাম্বার 7, একটি মহিলার ডিম্বাণু অবধি শুক্রাণু পৌঁছে গেলে গর্ভাবস্থার সম্ভাবনা বৃদ্ধি পায়। সুতরাং একটি মহিলার সঙ্গে যৌন মিলন করার আগে তাকে সম্পূর্ণরূপে যৌন মিলনের জন্য তৈরি করে নেওয়া উচিত। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।